Hello friends, welcome back to my channel healthtipsbango. তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাকে azithral। এই azithral ট্যাবলেটটি এটা কিন্তু অ্যালেম্বিক কোম্পানির তৈরি এবং এটা azithral পাঁচশো নামে কিন্তু বাজারে পরিচিত। তো বন্ধুরা, এই যে azithral পাঁচশো ট্যাবলেট, এর কম্পোজিশন অ্যাজিথ্রোমাইসিন পাঁচশো মিলিগ্রাম। তো বন্ধুরা, এই যে অ্যাজিথ্রোমাইসিন পাঁচশো মিলিগ্রাম এই ট্যাবলেটটি কিন্তু ম্যাক্রোলাইডস গ্রুপের একটি অন্তর্গত একটি ঔষধ এবং এটা কিন্তু জীবাণু বা জীবাণু ধ্বংস করতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং খুবই দুর্দান্ত এটা কাজ করে থাকে এই azithral। এবং এটা সাধারণত নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, সাইনোসাইটিসের চিকিৎসায় এবং সিফিলিস, গনোরিয়া বা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজের ক্ষেত্রেও কিন্তু এটা খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে এবং ত্বকের ইনফেকশনের ক্ষেত্রেও কিন্তু ত্বকের ইনফেকশন, এছাড়াও কিন্তু জিআইটিআই বা ট্রাভেলার ডায়রিয়ার মতো ইনফেকশনে কিন্তু এটা খুবই ভালো কাজ করে থাকে। এবং এটা এবং মেয়েদের যে কোনো শারীরিক ইনফেকশন বা মেয়েদের যে যৌনাঙ্গের ইনফেকশনের জন্য কিন্তু ছেলেদের যৌনাঙ্গের ইনফেকশনের জন্য কিন্তু খুব ভালো কার্যকারী ভূমিকা পালন করে থাকে। এবং এই ট্যাবলেটটি যেহেতু azithral, এটা খুবই ব্র্যান্ডেড একটি মেডিসিন এবং এর খাওয়ার নিয়ম হচ্ছে খাবার এক ঘন্টা আগে খেতে হয় অথবা খাবার দু ঘন্টা পরে খেতে হয়। এবং পাঁচশো এটা কিন্তু বড়দের ক্ষেত্রে কিন্তু পাঁচশো ডোজ সারাদিনে একবার গ্রহণ করতে হয়, বাচ্চাদের কিন্তু আড়াইশো ডোজ পাওয়া যায় এবং একদম ছোটদের জন্য ড্রপ আকারে পাওয়া যায় একশো পঁচিশ মিলিগ্রাম এবং একটু বড় একটু শিশুদের জন্য একটু বড় শিশুদের জন্য কিন্তু এটা দুশো মিলিগ্রামের সিরাপও পাওয়া যায়। তো এটা বিভিন্ন ফর্মে হয়ে থাকে এবং খুবই ভালো একটি অ্যান্টিবায়োটিক্স। এই ঔষধটি গ্রহণ করার আগে অবশ্যই স্বাস্থ্যকর্মী বা ডাক্তারের পরামর্শ মেনে নিয়ে তবেই কিন্তু আপনারা গ্রহণ করবেন। এর বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হলেও হতে পারে। এটা খেলে অনেক সময় বমি বমি ভাব, অ্যালার্জি রিয়াকশন, গা গোলানো এবং মাথা ঘোরা ইত্যাদি সমস্যা কিন্তু হলেও হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।